গত বছর এসেছিলাম সিকিয়াঝোড়ার বনলতা লেবু বাগানে। এখানে আজকেও আমরা পিকনিক করতে এসেছি। এখানে চাদর পেতে বসে গেছে পিকনিক করতে। যে বাবা, এই যে মা, এই যে আমার দিদি, এই হিরোইন টাকা। তো এখন আমরা বসে ব্রেকফাস্ট করছি। আমি কোন জায়গাটায় বসে আছি দেখাচ্ছি একটা। পেছনে আমার বাঁশ গাছ, বাঁশবনের মাঝে আমরা বসার জায়গা। বাঁশই এটা, সরু সরু বাঁশ। হুম, এখানে অল্প ছায়া পেয়েছি, এখানে বসেছি। পেছন দিকটা খুবই ভালো। কি করছিস বল?
আগে কথাটা মাখাই, আমি ব্রেডে জ্যাম মাখাবো।
ব্রেকফাস্ট এতক্ষণে?
বছরে একদিন একটু ব্রেকফাস্ট দেরি করে করলে কিছু হয় না।
মা কি খাচ্ছ?
চটপটি, চটপটি না, ছোলা মাখাই।
ছোলা মাখা এটা। এখানে বাবাও এখানে বসে কিছু একটা করার চেষ্টা করছে। ও জ্যাম খোলার চেষ্টা করছে। ব্রেডে জ্যাম মাখানো হবে। জ্যাম ব্রেড, ডিম সেদ্ধ আর
চটপটি, কলা, মিষ্টি।
কলা, মিষ্টি। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে কিছু অল্প স্বল্প আমরা বসে ফটোশ্যুট করলাম। আর খাওয়া দাওয়ার পরে আমরা এখানে বসে কি করছি, সবাই কি করছে সেটা একটু একটু করে দেখাই। এখানে মা বসে কিছুই করছে না, জাস্ট বসে আছে, কোনো কাজ নাই, রোদ পোহাচ্ছে বসে বসে। এখানে আমাদের হিরোইনকে দেখাই, বিষ্ণু পোজে কি করছে সেখানে বসে শুয়ে?
বিষ্ণু পোজে বস শুয়ে হচ্ছে, কারণ
ও প্রত্যেক জায়গায় গিয়েই শুয়ে পড়তে ইচ্ছে করে, কালকেও শুয়েছিল। হ্যাঁ,
কারণ এই বছরের শীতকালে শেষ, আজকের মতো এইরকম বাইরে এসে রোদ লাগানো, বাইরে রোদে শোয়া, এই আর কি আমেজ নিচ্ছি।
শোয়াটা বাড়ির ছাদে গিয়ে শুয়ে থাকিস তাহলে।
হ্যাঁ, বাড়িতে গেলে পর প্রচুর কাজ থাকে, সম্ভব হয়ে ওঠে না। এই যে ফুল বাগানের মধ্যে শুয়ে থাকা, এটা হবে না আবার পরের বছর, সেজন্য।
এই যে বাবা এখানে ড্রেনের পাশে বসে ফটো তুলছে, কিসের ফটো তুলছে বাবাই জানে। এখানে অনেক সুন্দর। এই বছরের আমাদের লাস্ট পিকনিক, শেষ মুহূর্তে ও আসলো জন্য আমাদের ব্যাক টু ব্যাক দুটো পিকনিক হয়ে গেল। আর কদিন পরে, দুদিন পরে বাড়ি চলেই যাচ্ছি আবার ফেরত। তো এই কারণে এই বছর এটা লাস্ট, আবার পরের বছর হবে। গত বছর এখানে এসেছিলাম, এই বছরও আসলাম। এখানে সব পিকনিক হচ্ছে। এই যে এই দিক দিয়ে আমরা আসলাম এখন, এখানে অনেক পিকনিক হচ্ছে। এই যে এটা হচ্ছে সিকিয়াঝোড়া, সেই যে সেই হাতিটা গত বছর এসেছিলাম, একই রকমই আছে বেসিক্যালি। এই যে এই নৌকো করে এখানে যায়, এই যে যাচ্ছে, এই নৌকোটাতে আমরা গত বছরও চড়েছিলাম, ভেতরে নিয়ে যায় এরকম।
মানে এত
রোদ যে মাথায় জ্যাকেট দিয়ে আছি, শীতকাল বলে দিনের বেলা মনেই হয় না, একটু রোদটা পড়লে তারপরে সেই ঠান্ডা লাগে, একদম বিপরীত ওয়েদার পুরো। দিদি আসেনি, এখানে ফুচকা বসেছে আবার, তো আমরা দিদিকে নিয়ে এসে ফুচকা খাবো, কারণ ও খাবে বললো, তো সেই কারণে ওখানে ও জিনিস সব পাহারা দিচ্ছে, ও এখানে রয়ে গেছে আর ওদের মধ্যে আসতেও চাইছে না। তো সামনের দিক দিয়ে আমরা এগুলো আবার ফেরত যাব, গিয়ে আবার আমরা আসবো ফুচকা খেতে। অল্প দেড়টার মতো বেজে গেছে, তো এখন আমরা যাবো আর এক জায়গায়, মা প্যারাডাইস বা সামথিং কিছু একটা নাম আছে, আমি এখন ভুলে গেছি। তো ওখানে আমরা খাওয়া দাওয়া করতে যাব। এই খাওয়া দাওয়াটা হচ্ছে বাবার, মানে বাবার বার্থডে ট্রিট দিচ্ছে বাবা আমাদেরকে এতদিনে। বাবার বার্থডে এক মাস হয়ে গেছে হয়ে গেছে কিন্তু এতদিনে সময় হয়েছে আমাদের বার্থডে ট্রিট দেওয়ার। তো আমরা ঘোরার সাথে খাওয়া দাওয়া দুটোই একসাথে হবে, তো ওখানে আমরা বার্থডে লাঞ্চ করতে যাব। সব অ্যাকচুয়ালি লেবু গাছ, সেই কারণে এখানে আরও অনেক বিভিন্ন জায়গায় লেবু গাছ আছে, তো এই কারণেই এইটার নাম হচ্ছে লেবু বাগান, এটা জায়গাটার নাম দিয়েছে। কিন্তু এখনো লেবু গাছগুলো শুকিয়ে গেছে, এখন একটাও লেবু নেই গাছে, জানি না এটা সিজন কিনা। আর এখানে সুন্দর পুকুর আছে একটা, পুকুরের মতো খনন করে দিয়েছে। এখানে হয়তো বোটিং একটা সময় চলতো, এখন আর চলছে না। আর এখানে সর্ষে ক্ষেতও আছে। আমরা লাঞ্চ করতে এসেছি, কিন্তু এখানে আমরা খাওয়া দাওয়া পাবো কিনা জানি না, গেট হচ্ছে বন্ধ।
এখানে গত বছর এসেছিলাম কিন্তু খাওয়া দাওয়া করিনি, কিন্তু এই যে ওয়াচ টাওয়ারটাও আছে, কিন্তু এবার এখানে খাওয়া দাওয়া করবো আমরা। এখানে ছোটদের পার্ক আছে, এখানে সুইমিং পুল আছে, এখানে থাকার ব্যবস্থা আছে আর কি, এগুলো সব থাকার ঘর। মা, ও এটার নাম হচ্ছে মা গ্রিনারি ভিউ। আইটেম চুজ করা হবে বাবা দায়িত্বে। মা খাচ্ছে জল।
তুই স্টার্টার খাবি নাকি মেন কোর্সে হামলা করবি?
কি বাবা কি বলে আগে দেখি, বাবা চুজ করুক। খাওয়া দাওয়া করে আমরা এখন সুইমিং পুলের পাশে বসে আছি। ইনি মোবাইল ঘাটাচ্ছেন, ইনি এমনিই বসে আছেন। এই পেছনে ওয়াচ টাওয়ার, কিন্তু আমরা ওয়াচ টাওয়ারে উঠিনি কারণ আমাদের আর এনার্জি অবশিষ্ট নেই ওখানে ওঠার। আর এইখানে বাবা বসে আছে, আর এখানে এই যে সুইমিং পুল।
ফালতু ফালতু লাগলো মনে হয় আজকে।
তো আমরা অটোর জন্য এখন অপেক্ষা করছি, অটো এলে পরে আমরা অটোতে উঠে বাড়ি চলে যাব। আমাদের অটো এসে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি এখন।